कहाँ गए हम सनम साथ चलते, जहाँ दिन की बाहों में।
নিজেকে ছাগল বললেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী মাহিয়া মাহি। এবার তিনি মানুষ হতে চান। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ঢাকাই চলচ্চিত্রের বর্তমান প্রজন্মের নায়িকা মাহিয়া মাহি বিচ্ছেদের পর সন্তানকে নিয়ে ফুরফুরে মেজাজে আছেন এই ঢালিউড তারকা। বন্ধু বান্ধবীদের সঙ্গে সুন্দর সুন্দর সময় কাটাচ্ছেন মাহিয়া মাহি। শুধু তাই নয়, নতুন উদ্যমে কাজে ফিরেছেন তিনি। এদিকে সিনেমা ছেড়ে রাজনীতিতে নাম লিখিয়েছিলেন মাহিয়া মাহি। এরপর বিগত সরকারের সবুজ সংকেত পেলেও দর্শক ভোটে পড়ে রেড সিগন্যাল পান তিনি, অর্থাৎ বিপুল ভোটে পরাজিত হয়েছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। এরপর আবারও কাজে ফেরার ঘোষণা দেন তিনি। সিনেমার রাজনীতি নিয়ে রাজনীতির মারপ্যাচে ব্যাপক সমালোচনার মুখেও পড়েন ঢাকাই সিনেমার এই চিত্রনায়িকা। কিছুদিন ফেসবুকে তেমন সরব দেখা না গেলেও ফের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব হয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। প্রায় সময়ই নানান ইস্যুতে ফেসবুকে নানান পোস্ট দিয়ে থাকেন এই চিত্রনায়িকা। কিছুদিন আগেও দুটি নাচের ভিডিও দিয়ে বেশ সাড়া ফেলে দিয়েছিলেন তিনি। এবার অগ্নিকন্যা খ্যাত এই নায়িকা নিজেকে ছাগল বলে জাহির করেছেন। শনিবার পাঁচই অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহির একটি স্ট্যাটাস ব্যাপক ভাইরাল হয়েছে। সে স্ট্যাটাসে মাহি লিখেছেন, ফাইনালি আমি বুঝতে পারছি গাইস, আমি যে একটা ছাগল এবং এবার আমি মানুষ হব ইনশাল্লাহ। আর মাহির এমন স্ট্যাটাস দেখে নেটিজেনরা ব্যাপক মজা নিচ্ছেন। মাহি নিজেকে কিভাবে ছাগল বলতে পারলেন, এটা নিয়েই হাসাহাসি করছেন নেটাগারিকরা। মাহিকে সবশেষ শাকিব খানের রাজকুমার ছবিতে ক্যামিও চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে। এরপর অভিনয় নিয়ে ব্যস্ততা না থাকলেও মডেলিংয়ে সময় দিচ্ছেন তিনি। এন্ডোর্সমেন্ট করে কাটছে মাহির সময়। কয়েকদিন পরপর ভিন্ন ভিন্ন সাজে দেখা মেলে এই চিত্রনায়িকার।